আমরা তখন ট্রেনিং সেন্টারে, এর পেছনেই এই ট্রেনিং সেন্টার, ওইটাতে অনেক সময় ট্রেনিং সেন্টারের ব্রহ্মচারীদের থেকে নিয়ে যাওয়া হতো কাউকে কাউকে মহারাজকে সেবা করবার জন্যে। শ্রীমৎ স্বামী নির্বাণানন্দজি, তো সবাই খুব আদর করে ডাকতেন সুয্যি মহারাজ, বলতে খুব ভালো লাগতো। তো সুয্যি মহারাজকে সেবা করতে আমার ঠিক পাশের ঘরে আমাদের একজন বন্ধু ছিলেন, ও মহারাজের শিষ্য, ও যেত ওর কাছে সেবা করতে, ওর কাছেই শোনা। তো একদিনও দেখছে যে সাধারণত মহারাজ মাঝে মাঝে উঠে পড়তেন, তারপরে তো একটু হয়তো টয়লেট যাবেন, আবার কখনো কখনো উঠে একটা এরকম চেয়ার ছিল, তাতে বসে বসে গুনগুন করে গান করতেন। তখন আবার বুঝিয়ে সুঝিয়ে বিছানায় নিয়ে গিয়ে শোয়াতে হতো। তো ও এরকম দেওয়ালে দিয়ে বসে আছে, দেখছে যে মহারাজ উঠলেন। ও বললেন যে বাথরুমে যাবেন? তো উনি কথা না বলে নেমে এসে ওই চেয়ারে বসলেন, বসে গান করছেন, তোরা পারে যাবি কে, এটা হয়তো পুরোনো দিনের গান আছে, তোরা পারে যাবি কে, এই গানটি সুয্যি মহারাজ করছেন। আর ও দেওয়ালে পিঠ দিয়ে বসে আছে। খানিকক্ষণ পরে ওর দিকে তাকিয়ে বলছেন, এই তুই পারে যাবি? ও তখন বলছে, মহারাজ আমি তো আপনার চরণে পড়ে আছি, তো আপনি যদি পার করে দেন। মহারাজ খুব একটা কথা ওকে জিজ্ঞেস করেই চুপ করে অন্যদিকে তাকিয়ে তারপরেই খুব বড় বড় চোখ করে ওকে বলছেন, জানিস ওই যে ওই দিকে ওই দিকে গম্ভীরানন্দজি আছে, ওনা পারে গেছে, পারে পৌঁছে গেছে। গম্ভীরানন্দজি তখন এই ট্রাস্টি বিল্ডিং এর এটাতে থাকতেন, তো তখন ওইটাকে উল্লেখ করে উনি বলছেন। তো এই ব্রহ্মজ্ঞানী যারা অন্যের আধ্যাত্মিক অবস্থাটাকেও পরিষ্কার বুঝতে পারেন। তখন আমাদের বন্ধুটি বলছে, আমি ওনাকে শুইয়ে দিয়ে বলছি, মহারাজ আমাকে পারে নিয়ে যাবেন তো? মহারাজ উত্তর দিচ্ছেন না। তখন ওর ভেতর ভেতরে একটু রাগও হয়েছে, বলছে শুধু বাথরুমে নিয়ে যাওয়ার সময় আমি, আর পারে যাওয়ার সময় অন্য। উনি কথাটা মনে মনে ভাবছে, উনি পাশ ফিরে শুয়ে বললেন, মাকে ধরে থাকো, মাকে ধরলেই সব হবে। মা।